আসসালামু আলাইকুম ডিয়ার, কেমন আছো সবাই? আজকের এই ড্রামাতে আমরা দেখব আমাদের হিরোইন সে সুপার পাওয়ার নিয়ে জন্ম নেয়। সে মূলত এই পাওয়ার তার মায়ের থেকে পেয়েছে আর তার মা তার নানুর থেকে এই পাওয়ার পেয়েছে। কিন্তু এখানে লক্ষণীয় বিষয়, সে ওই সুপার পাওয়ার নিজের জন্য ব্যবহার করতে পারবে না, শুধু অন্যকে হেল্প করতে সে এই পাওয়ার ব্যবহার করতে পারবে। যদি সে নিজের জন্য সুপার পাওয়ার ব্যবহার করে তাহলে সে তার পাওয়ার হারিয়ে ফেলতে পারে বা সে মারাও যেতে পারে। অপরদিকে আমাদের হিরো তাকে একজন কোটিপতি সিইও আর সে তাকে একজন গে। গে অর্থাৎ ছেলে হয়ে ছেলেকে পছন্দ করা। আর তাদের মধ্যে কিভাবে ভালোবাসা গড়ে ওঠে তাই দেখবো আজকের এই ড্রামাতে। তো চলো কিছু সুন্দর দৃশ্য দেখে আজকের এক্সপ্লেন শুরু করা যাক।
तूने नजरों से क्या छुआ, दिल था जो तेरा हुआ, कैसा नशा चढ़ गया, तेरी याद में खो गया। तूने नजरों से क्या छुआ, दिल था जो तेरा हुआ, कैसा नशा चढ़ गया, तेरी याद में खो गया। मैं तेरे लिए जान तली मैं लैया, मेरी याद तेनों ना आया, तो मुझे कितना भी जान समझा ले, किसी और दे वल ना लैया। याद तेरी आए ना कभी, रह गई बातें जो ना कही।
গল্পের শুরুতে আমাদের হিরোকে দেখতে পাই, যার নাম মিন। সে বাসে করে একটি ফুল নিয়ে কোথাও যেন যাচ্ছিল, কিন্তু হঠাৎ তাদের বাসের টায়ারটি পাঞ্চার হয়ে যায়। ফলে বাসটি তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। বাসটি অ্যাক্সিডেন্ট করতে যাবে তখনই একটি মেয়ে ওই বাসটিকে ধরে ফেলে আর বাসটি থেমে যায়। সবার যান বেঁচে যায়। সবাই তো অবাক হয়ে যায় আর আমাদের হিরো মিন ওই মেয়েটিকে দেখতে থাকে। যখনই মেয়েটির মুখ দেখতে নিবে তখনই তার মোবাইল বেজে ওঠে আর তার ঘুম ভেঙে যায়। সে এতক্ষণ ড্রিম দেখছিল। তাকে ফোন দেওয়া লোকটি একজন ব্ল্যাকমেইলার, তাকে তার কোম্পানির বিষয় নিয়ে ব্ল্যাকমেইল করছিল, কিন্তু মিন তার কথার কোনো পাত্তা দেয় না। আর অপরদিকে আমরা আমাদের হিরোইন বংসুনকে দেখতে পাই। সে তার বিষয়ে বলছিল যে তার গেমিং অনেক পছন্দ, সে একদিন তার নিজের একটি গেম বানাবে আর তার বংশগতভাবে সে একটি সুপার পাওয়ার পেয়েছে। তার বংশের শুধু মেয়েরাই এই পাওয়ার পেয়ে থাকে। এই পাওয়ার শুধু অন্যের হেল্প করতে পারবে, যদি নিজের জন্য পাওয়ার ইউজ করে তাহলে তার পাওয়ার শেষ হয়ে যাবে। সব সময় তার পাওয়ারের জন্য মানুষ থেকে দূরে থাকে। তার পাওয়ারের জন্য সব সময় কোনো না কোনো অঘটন ঘটতে থাকতো। আর অন্য সিনে আমাদের হিরো মিনকে দেখতে পাই। সে একটি পার্কে ঘুরছিল আর কে যেন তাকে পিছু করছিল। তাই মিন যখন পিছে তাকায় তখন ওই লোকটি দৌড় দেয়। মিনও তার পিছে দৌড় লাগায়, কিন্তু লোকটি কোনোভাবে বেঁচে পালায়। তাই মিন তার অ্যাসিস্ট্যান্টকে বলে একটি বডিগার্ড নিয়োগ দিতে তার সেফটির জন্য। আর অন্যদিকে দেখা যায় কিছু খারাপ লোক কোনো কিছুর জন্য একজন বাস ড্রাইভারকে মারছিল। ওটা আবার বংসুন দেখে ফেলে, তাই সে পুলিশকে ফোন দিতে যায়, কিন্তু খারাপ লোকগুলো বংসুনকে দেখে ফেলে আর তার থেকে ফোনটি নিয়ে নেয় আর তাকে জোরে একটা থাপ্পড় বসিয়ে দেয়। তো এখন বঙ্গ তার আসল রূপে ফিরে আসে। যে লোকটা তাকে থাপ্পড় মারছে তাকেও এমন একটা থাপ্পড় মারে, ভাই রে ভাই, তার দাঁত খুলে পড়ে যায়। তাদের দুইজনকে ধরে কুত্তা মাইর মারে, একজনকে তো মেরে আসমানে পাঠিয়ে দেয়। আর বংসুনকে ফাইট করতে মিন দেখে ফেলে, আর ফার্স্ট দেখায় মিন তো বংসুনের উপর ফিদা হয়ে যায়। তারপর সব গুন্ডাদের ধরে পুলিশ স্টেশনে নিয়ে যায়। আমরা একজন পুলিশ অফিসারকে দেখতে পাই যার নাম গুগদুক। গুন্ডাগুলো বলতে থাকে বংসুন তাদের মেরে এই অবস্থা করেছে। আর যখন বংসুনকে জিজ্ঞেস করতে থাকে গুগদুক, তখন সে গুগদুকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কারণ বংসুন গুগদুককে অনেক পছন্দ করে, কারণ সে অনেক হ্যান্ডসাম ছিল। তখন গুগদুক তাকে বলতে থাকে সব প্রমাণ তোমার বিপরীতে ছিল, তাই তোমার উপর কেস হতে পারত। কিন্তু তখন মিন চলে আসে আর গুগদুককে বলে বঙের কোনো দোষ ছিল না, তারা নিজেরাই মারামারি করছিল আর আমি নিজেই সাক্ষী, আমি দূর থেকে সব নিজ চোখে দেখেছি। তাই প্রমাণ পাওয়ায় গুগদুক বংসুনকে ছেড়ে দেয়। পুলিশ স্টেশনের বাইরে মিন দাঁড়িয়েছিল বংসুনের সাথে কথা বলার জন্য, এবং যখন বংসুন বের হয়ে যাচ্ছিল তখন মিন তাকে ডাক দেয়, কিন্তু সে তার সাথে কথা না বলে উল্টো মুখ বেঞ্চি মেরে চলে যায়। তারপর বংসুন তাদের রেস্টুরেন্টে যায় এবং তার মা তাকে বলে যে তুমি চাকরি করার থেকে ভালো তুমি কোনো বড়লোক ছেলেকে দেখে বিয়ে করে ফেলো। আর আমরা বংসুনের ছোট ভাই বংকে দেখতে পাই, সে একজন ডক্টর। তার কলিগরা মিলে ওই গ্যাংস্টারগুলোর চিকিৎসা করছিল আর তাদের দেখা যায় এক একজনের হাড়গোড় ভেঙে দিছে বংসুন। আর বংয়ের ওগুলো দেখে তার ছোটকালের কথা মনে পড়ে যায়। যখন বং ও তার বোন বংসুনকে একজন লোক কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল, তখন বংসুন এক লাথি মেরে গাড়ির দরজা ভেঙে পালাতে থাকে আর তাদের ধরার জন্য ওই লোক গাড়ি নিয়ে ছুটতে থাকে। যখন তাদের উপর গাড়িটি উঠিয়ে দিবে তখন বংসুন এক হাত দিয়ে গাড়ি থামিয়ে দেয়। এই সিনটা আসলেই জোস ছিল। তারপর দেখা যায় মিনকে তার অ্যাসিস্ট্যান্ট তাকে অনেকজন বডিগার্ডের ডিটেলস এনে দেয়, বাট মিন তো শুধু বংসুনকে নিয়ে ভাবছিল, তাই মিন তাকে বংসুনের ডিটেলস আনতে বলে। তাই অ্যাসিস্ট্যান্ট পুলিশ স্টেশনে যায় আর সেখান থেকে বংসুনের নম্বর কালেক্ট করে এবং তাকে একটা ফোন দেয় আর তাকে বলে তার সাথে দেখা করতে। প্রথমে তো বংসুন রাজি হচ্ছিল না, কিন্তু যখন জানতে পারে মিনের কোম্পানি কত বড়, মিন কত বড় লোক, এটা ভেবে সে রাজি হয়ে যায়, কারণ সে সব সময় ওই কোম্পানিতে গেমিং প্ল্যাটফর্মে কাজ করতে চাইতো। তারপরের সিনে আমরা বংসুনকে মিনের অফিসে দেখতে পাই। মিন তাকে দেখে বংসুনের জন্য একটি কন্ট্রাক্ট নিয়ে আসে, যেখানে তার পাওয়ার সম্পর্কে সব লিখে দিতে বলে। কিন্তু মিনের অ্যাসিস্ট্যান্টের এগুলো বিশ্বাস হচ্ছিল না, তাই সে বংসুনকে চ্যালেঞ্জ করে বসে ফাইটিং এর জন্য। মিন তাকে বারবার না করে, তাও সে পাকনামি করে ফাইটিং করতে চায়। সে তার সেফটির জন্য হেলমেট পরে আসে, কিন্তু সে তো আর জানে না বংসুন কি জিনিস, তাই সে খুশি খুশি ফাইট করতে আসছিল।
বংসুন একটু টাচ লাগায়, সে ডাইরেক্ট দেয়ালে গিয়ে বাড়ি খায় আর হাসপাতালে চলে যায়। তার অবস্থা পুরা খারাপ হয়ে গেছিল, তাকে মানুষ ধরে হাসপাতালে নিয়ে যায়। তারপর মিন বংসুনকে আগামীকাল থেকে অফিসে জয়েন করতে বলে আর তাকে তখন বাসায় চলে যেতে বলে। আর অন্যদিকে একটি মেয়েকে দেখতে পাই, রাতে সে একা বাসায় যাচ্ছিল, রাস্তা ছিল একদম নীরব। তখন ওই মেয়েটার পিছনে একজন লোক ধাওয়া করতে থাকে এবং মেয়েটিকে ওই লোকটি মেরে ফেলে। আর তারপরের দিন মেয়েটির লাশ দেখে সবাই আতঙ্কিত হয়ে যায়। তারপরে দেখা যায় বংসুন মিনের অফিসে গেছে এবং মিন তাকে খুলে বলে যে তাকে ডেইলি একজন ব্ল্যাকমেইলার তাকে ফোন দিয়ে হুমকি ভয় দেখাতে থাকে। তখন বংসুন তাকে বলে, তুমি কেন পুলিশকে বলছো না? তখন মিন বলে, আমার পুলিশের উপর কোনো বিশ্বাস নেই। সব শুনে বংসুন বলে, আমি যদি এই কাজটা ঠিকমতো করতে পারি তাহলে কি আমাকে গেমিং ডিপার্টমেন্টে কাজ করতে দিবে? মিন তার কথায় রাজি হয়ে যায়। তাই তারা খুশি হয়ে শপিং করতে যায় আর তারা পার্কে ড্রোন উড়াচ্ছিল। তখন ড্রোনে তারা একজন লোককে দেখতে পায় যে তাদের ফলো করছিল। ওই গুপ্তচর যখন দেখে তাদেরকে, তখন সে বাইক নিয়ে পালাতে থাকে। মিনও তার ড্রোন দিয়ে পিছু করতে থাকে, যার ফলে তারা ওই বাইকটির নম্বর প্লেট দেখে ফেলে। কাজ শেষ করে মিন বংসুনকে তার বাড়িতে নামিয়ে দিতে যায়। তখন তারা ওই জায়গাটি দেখতে পায় যেখানে ওই মেয়েটিকে মেরে ফেলা হয়েছিল। তারপর বং মিনকে তাদের রেস্টুরেন্টে নিয়ে যায় কাস্টমার বানিয়ে, আর সে তার ফ্যামিলির সাথে ইশারায় কথা বলতে থাকে। যখন তারা চলে যেতে থাকে তখন তার মা অনেক খুশি হয়ে যায় যে অবশেষে তার মেয়ে একজন ছেলেকে পটাতে পেরেছে। যখন রাতে বংসুন তার বাসায় আসে তখন সে তার ছোটকালের বেস্ট ফ্রেন্ড সিমকে দেখতে পায়। সে তো মহা খুশি হয়ে যায়, তাকে জড়িয়ে ধরে নাচতে থাকে আর তাদের বাড়ি কাঁপতে থাকে। সে তার বেস্ট ফ্রেন্ডকে মিস্টার মিনের বিষয়ে বলতে থাকে। তাই তারা মিস্টার মিনের সম্পর্কে ইন্টারনেটে সার্চ করে। এখানে তারা মিনের বিষয়ে একটি আর্টিকেল পায় যে মিন একজন গে। এটা দেখে তো বংসুন সিম পুরাই শখ হয়ে যায়। তারপর তারা রাতের খাবার খেতে সবাই টেবিলে বসে। তখন বংসুনের মা তাকে বলতে থাকে, তুমি কেন মিনকে বিয়ে করে ফেলছো না? তখন বংসুন বলে, মিন একজন গে। এটা শুনে তার মার কিছু আসে যায় না। তার মা বলে মিনকে বিয়ে করতে, অর্থাৎ তার মা একটু লুবি টাইপের মানুষ। তারপরের সিনে গুকদুককে দেখতে পাই সে মার্ডার কেস নিয়ে কাজ করছে। তার কিছুক্ষণ পরেই দেখতে পাই আরো একটি মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, তার পিছেও ওই খুনিটি পিছু করছিল আর রাস্তা নীরব পেয়ে মেয়েটিকে ধরে ফেলে আর সাইডে নিয়ে মেয়েটিকে মারছিল। আর তখন একজন লোক তাদের দেখে ফেলে, তাই ওই মেয়েটিকে আর মারতে পারে না। খুনিটা সেই মেয়েটিকে আধমরা বানিয়ে পালিয়ে যায়। তারপর ওই জায়গায় পুলিশ অফিসার আসে এবং মেয়েটিকে হাসপাতালে ভর্তি করা হয়। যে লোকটি ওই খুনিটিকে দেখেছে সে পুলিশের কাছে জবানবন্দি দিতে থাকে। এই লোকটি বলে যে খুনিটির পা খুবই আজব ছিল আর বড় ছিল, সে তাকে লাথি দিয়ে মারছিল। আর অন্যদিকে গুকদুককে ওই মেয়েটার সুরক্ষা দেওয়ার জন্য নিয়োগ দেওয়া হয়। আর অন্যদিকে বংসুন মিনের অ্যাসিস্ট্যান্টকে দেখতে যায় হাসপাতালে। বেচারা বংসুনকে দেখেই ভয়ে কাঁপছিল আর বংয়ের সাথে গুকদুকের দেখা হয়ে যায়। আর গুকদুক তাকে ওই রুমের সামনে দাঁড়িয়ে থাকতে বলে কোথাও যেন সে চলে যায়।
আর তখন একজন ডক্টর সেজে ওই মেয়েটিকে নিয়ে যাচ্ছিল। আর গুকদুককে যখন বংসুন বলে যে মেয়েটিকে একজন ডক্টর নিয়ে গেছে, তখন গুকদুক অনেক রেগে যায় আর দৌড়াতে থাকে ওই লোকটিকে ধরার জন্য, কিন্তু সে পায় না। তারপর যখন গুকদুক ও বংসুন যাচ্ছিল তখন বং বলে, আমি ওই লোকটির ভয়েস শুনেছি, আমি তোমাকে ওই লোকটিকে খুঁজে দিতে সাহায্য করতে পারবো। এটা শুনে তো গুকদুক অনেক খুশি হয়ে যায়। আর গুকদুক বংসুনের টেনশন করছিল যদি তার উপর অ্যাটাক করে, তাই সে তার সিনিয়র অফিসারের পারমিশন নিয়ে তার পিছনে সিকিউরিটি গার্ড লাগিয়ে দেয়। পরের দিন যখন বংসুন মিনের অফিসে যায় তখন মিন বংসুনের বডিগার্ডকে বলে, বংসুনের তোমার কোনো প্রয়োজন নেই। কিন্তু বডিগার্ড তার একটা কথাও শোনে না। আর তারপরে আমরা ওই খুনিকে দেখতে পাই যে ওই মেয়েটিকে ধরে তার আস্তানায় নিয়ে গেছে। ওই খুনিটা এক ধরনের সাইকো ছিল। সে মেয়েটির কাপড় চেঞ্জ করে অন্য একটি জামা পরিয়ে দেয়। তারপর ওই মেয়েটির ছবি নিতে থাকে, একটি ফ্রেম বানিয়ে বলতে থাকে, তোমার চিন্তা করার দরকার নেই, কারণ তোমার মতো আরো অনেকজন আসবে। আর তার প্রধান টার্গেট ছিল মেয়েরা। তারপরে দেখা যায় মিন একটি অনুষ্ঠানে আছে। তারপরে সে টয়লেটে যায়, তখন সেই বংসুনের বডিগার্ডকে দেখতে পায়, কিন্তু মিন বের হয়ে গেলেও বংসুনের বডিগার্ডটি আর বের হয় না। এতক্ষণ ধরে বংয়ের বডিগার্ডটি বের হয় না দেখে মিন দেখতে যায়। তখন একজন লোক দৌড়ে বাথরুম থেকে বের হতে থাকে। ভিতরে যেয়ে মিন দেখে বংয়ের বডিগার্ডকে দৌড়ে পালিয়ে যাওয়া লোকটি মারধর করেছে। তখন মিন বলতে থাকে, হয়তো ওই লোকটি মনে করেছিল সে আমার বডিগার্ড, তাই তাকে মেরেছে। তখন মিনের বংসুনের জন্য টেনশন হচ্ছিল, তাই তাকে এই জবটি ছেড়ে দিতে বলে, কারণ সে তার জানের ক্ষতি চায় না। কিন্তু বংসুন তাতে রাজি হয় না, সে কাজ করতে চায়, কারণ সে বুঝে গেছিল মিনের জানের ঝুঁকি রয়েছে, তাই সে কাজটি ছাড়তে রাজি হয় না। আর সে যেইভাবে হোক মিনকে প্রোটেক্ট করতে চায়। আর অপরদিকে মিনের বংসুনের জন্য টেনশন হচ্ছিল, তাই সে বংসুনকে রাতে তার বাসায় রেখে দেয়, বাসায় যেতে দেয় না। আর যখন তারা খাবার খেতে থাকে তখন মিন বংকে সব খুলে বলে তার ফ্যামিলি বিষয়ে। মিনের তিনজন সৎ ভাই রয়েছে, আর তার মেজ ভাই তাকে খুব আদর করে। আর মিনের সন্দেহ তার সৎ মার উপর, সে হয়তো তার উপর হামলা করছে। তারা এই বিষয়ে কথা বলছিল। তখন গুকদুক চলে আসে, বংসুনকে তার সাথে চলে যেতে বলে, কিন্তু মিন বংসুনের হাত ধরে ফেলে আর বলে বংসুন এখানেই থাকবে। তাকে যেভাবেই হোক গুকদুক তাকে নিয়ে যেতে চাচ্ছিল, তাও যখন মানছিল না সে বংসুনের মাকে কল দেয়। গুকদুক বংসুনের মাকে বলে বংসুন মিনের বাসায় থাকতে চাচ্ছে, আর এটা শুনে তার মা খুশি হয়ে যায় আর বলে বংসুন কি মিনের সাথে ঘুমাবে, তারা আজকে এক হবে। ইয়েস। গুকদুককে বঙ্গের মা বলতে থাকে তোমার তো অনেক কাজ আছে, তুমি চলে যাও, ওদেরকে পার্সোনাল টাইম কাটাতে দাও, অর্থাৎ কাজ করতে দাও। তখন বং তার মায়ের সাথে কথা বলতে থাকে আর তার মা তাকে বেস্ট অফ লাক বলে আজকের রাতের জন্য, বলে যা হবে সব উপরওয়ালার মর্জিতে হবে। তাও গুকদুক যেতে চাচ্ছিল না, তাকে নিয়ে যেতে চাচ্ছিল।
আর তখন মিন গুকদুককে গেয়ের মতো টাচ করে বলে, তোমার টেনশন নেওয়ার দরকার নেই, আমার তো মেয়েদের না ছেলেদের পছন্দ। গুকদুকের তো অস্বস্তি লাগতে থাকে, তাই সে চলে যেতে থাকে। আর যাওয়ার আগে বংকে একটি ব্রেসলেট দিয়ে যায়, বলে এটাতে ক্লিক করলেই পুলিশ স্টেশনে খবর পৌঁছে যাবে তুমি বিপদে আছো। আর বলে এই ছেলের থেকে দূরে থাকো, এইসব ছেলেরা কুত্তার মতো। তারপর বংসুন মিনের সারা বাড়ি ঘুরে দেখতে থাকে আর মিনকে খুঁজতে থাকে। সে সারা বাড়ি খুঁজেও তাকে খুঁজে পাচ্ছিল না। তারপর খুঁজতে খুঁজতে বং একটি সিক্রেট রুম খুঁজে পায় আর ওইখানে গিয়ে সে তো বিশ্বাস করতে পারছিল না, পুরো একটি গেমিং রুমের মতো ছিল। তখন মিন তাকে বলে, আমি এখানে গেম বানিয়ে থাকি। তারা এইসব বিষয় নিয়ে কথা বলছিল। তখন বংসুন মিনকে বলে যে আমি ছোট থেকে গুকদুককে পছন্দ করি, কিন্তু আজ পর্যন্ত বলতে পারি নাই, কারণ সে এত হ্যান্ডসাম যে তার পিছে কত সুন্দর মেয়েরা ঘুরে, আমাকে কি সে পছন্দ করবে? কিন্তু এগুলো শুনে তো মিনের খুব জ্বল ছিল। তার পরের দিন যখন বংসুন ঘুম থেকে উঠে দেখে মিন তার পাশে ঘুমিয়ে আছে, সে একটি চিৎকার করে মিনকে নিচে ফেলে দেয়। যখন বংসুন তাকে জিজ্ঞেস করে কেন তুমি উপরে এসেছো, তখন মিন বলে রাতে অনেক শীত লাগছিল, তাই উপরে তোমার সাথে ঘুমিয়েছিলাম। মিন বংসুনকে রাগানোর জন্য বলতে থাকে যে তার গুকদুককে অনেক ভালো লেগেছে। এটা শুনে তো বংসুন চপস্টিকটি টেবিলে গেড়ে ফেলে। এটা দেখে মিন বয়ে চুপ হয়ে যায়। তারপরে মিন আর বংসুন ওই বাইক থাকা লোকটিকে ধরতে যায় আর তাকে বং মেরে টেনে নিয়ে আসতে থাকে। কিন্তু ওই লোকটি বলে আমার বাইক 3 মাস আগেই চুরি হয়ে গেছে। তখন গুকদুক বলতে থাকে ওই দিন যে হামলা বঙ্গের গার্ডের উপরে হয়েছে ওটা মিনের বডিগার্ড মনে করে ওই হামলাটি করা হয়েছিল। তখন মিন বলে এটা জানি, তাই আমি বংসুনকে আমার বডিগার্ড বানিয়েছি। কিন্তু বংসুন তাকে চুপ করানোর জন্য পায়ে চাপ দেয়। তখন বেচারা চিৎকার করে ওঠে। তার পায়ে অনেক ব্যথা হতে থাকে, কারণ বঙ্গের পাও অনেক শক্তিশালী ছিল। তাই মিন হাসপাতালে যায় আর জানতে পারে তার পা ভেঙে গেছে। আর তখন গুকদুক জি নামে একজন মেয়েকে নিয়ে আসে, কারণ ওই মেয়েটিও তার হাতে ব্যথা পেয়েছিল। বংসুন তো দেখে জলে পুড়ে যাচ্ছিল। এটা দেখে পুলিশ অফিসার গুকদুক বংসুনকে সাইডে নিয়ে বলতে থাকে তুমি এখন এত মিনের সাথে থাকো কেন? কিন্তু সে গুকদুকের কথা না শুনে মিনের কাছে চলে যায়। তারপরের দিন মিন বংসুনকে তার নিজের বাসায় নিয়ে যায় ডিনারের জন্য। বংসুন সবার উপর ভালো করে দেখতে থাকে আর ভাবতে থাকে কে হতে পারে ওই লোক যে মিনের ক্ষতি চায়। আর বংসুনের মিনের বাবার উপর সন্দেহ হতে থাকে, কিন্তু মিন ডাইরেক্ট না করে দেয় আর বলতে থাকে আমার বাবা অনেক ভালো মানুষ, সে এই কাজ করতে পারে না। আর তারপরের সিনে তারা বাসায় বসে সবাই খাবার খাচ্ছিল আর বিয়ার শেষ হয়ে যাওয়ায় বং যায় বিয়ার কিনতে। আর তখন একটি মেয়ের চিল্লানোর শব্দ শুনতে পায়। আসলে ওই খুনিটি আবার একটি মেয়েকে মারার জন্য টার্গেট করেছে এবং সে ওই মেয়েটিকে মেরে তার সিক্রেট প্লেসে নিয়ে যায়।
আর বং মনে করতে থাকে হয়তো তার মনের ভুল, তাই ভেবে সে চলে যায়। তার পরের দিন গুকদুক বংসুনকে ফোন করে মাফ চাইতে থাকে, কিন্তু বংসুন কল কেটে দেয়। কিন্তু তার পরের দিন ওই অফিসার গুকদুক তার বাড়িতে চলে আসে আর তখন মিন মেয়েদের কাপড় পরে গুকদুকের সাথে চিপকাতে থাকে আর বংসুন দেয় এক চিৎকার আর তার ঘুম ভেঙে যায়। স্বপ্নটা অনেক মজার ছিল। ডিয়ার, যারা এখনো ভিডিওটি দেখছো তারা একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবা। আমি গল্পটি কন্টিনিউ করছি। তারপর সে মিনের বাসায় যায়, যেখানে মিন তাকে খাবার রান্না করার জন্য বলে, কারণ তার পায়ে ব্যথা পেয়েছে বংয়ের কারণে, তাই তাকে সে রান্না করতে বলে। তারপর বং তার বেস্ট ফ্রেন্ড সিমের কাছে মিনের বদনাম করতে থাকে আর এটা মিন শুনে ফেলে, কারণ গাড়িতে সিসিটিভি ছিল। তখন মিন বংকে রেগে বলতে থাকে, তোমার উচিত আমাকে রেসপেক্ট করা। তারপর তারা কথা শেষ করে তারা পার্কে যায় আর তখন মিনের উপর গুলি ছোড়া হয় আর তাকে কুলে করে বং হাসপাতালে নিয়ে যাবে। তখন মিন বলে, গুলিটি নকল ছিল, খালি হালকা ব্যথা পেয়েছি আর কিছু না, আমাকে জলদি বাসায় নিয়ে যাও। বাসায় গিয়ে তাকে মেডিসিন লাগিয়ে দিতে থাকে বং। মুহূর্তটা ছিল অনেক রোমান্টিক। আর তখন আবার ওই ব্ল্যাকমেইলারগুলো ফোন করছিল, তাকে বলে তার বাপের 50% শেয়ার যেন সে না নেয়, আর যদি নেয় তাহলে তার কোম্পানি ধ্বংস করে দিবে। মিন তো অনেক ডিস্টার্ব হয়েছিল, কেন তাকে বারবার ফোন করছে। মিন তখন কলটা কাট করে দেয় আর বংকে বাসায় চলে যেতে বলে। আর বং বাসায় যেতে থাকে আর ছোটবেলার কথা ভাবছিল যে তার পাওয়ারের জন্য কত মানুষের ক্ষতি হয়েছে। আর অপরদিকে মিন তার মেজো ভাইকে ফোন দেয় আর নিজের প্রবলেমগুলোর কথা বলতে থাকে আর বলে, আমার সন্দেহ হয় আমার বাকি দুই ভাইয়ের উপর। তখন সে তার ছোটবেলার কথা মনে করে যে তার বাকি দুই ভাই সবসময় তাকে আলমারিতে আটকিয়ে রাখতো আর সবসময় তাকে তার মেজো ভাই বাঁচিয়ে নিত, তাই সে সব থেকে তার মেজো ভাইকে বেশি ভালোবাসে। তার পরের দিন বংসুন ও তার ছোট ভাই এবং সিম আর মিন সবাই মিলে মুভি দেখতে যায় আর বংসুন মুভি দেখে হায় রে কান্না। তারপরে তারা বারে গিয়ে খুব মজা করে আর ডান্স করতে থাকে। ওই দিন বংসুন বেশি মদ খেয়েছিল, তাই সে পাগলামি শুরু করে দেয় আর বং মিনকে অনেক কিছু বলে ফেলে, তোমার বাম্প কেটে মাছকে খেতে দিয়ে দিব। সকালবেলা তার মা তাকে মারতে থাকে কালকে রাতে মিনের সাথে এমন ব্যবহারের জন্য। বংসুন তো টেনশনে পড়ে যায় কালকে রাতের ব্যবহারের জন্য তার জবই না হারিয়ে ফেলতে হয়। কিন্তু তখনই মিন তাকে ফোন দেয় আর অফিসে আসতে বলে, কারণ মিন তাকে ভালোবাসতে শুরু করেছে আর বংও অনেক খুশি হয়ে যায়। ডিয়ার, আজকের এই গল্পটা এখানেই শেষ করছি। এই গল্পের আরো পার্ট আছে, তোমরা যদি চাও ওটাও এক্সপ্লেন করি, তাহলে বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করো। আর তোমরা হয়তো অনেকেই জানো আমার আগের channel it's me Tanvir YouTube remove করে দিয়েছে, তো এখন আবার আমি নতুন করে শুরু করেছি, তাই তোমাদের ভালোবাসা ও সাপোর্টের প্রয়োজন এগিয়ে যেতে হলে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।